দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং আলুগুলো দর্শক আজকের পাইকারি বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ মামুন রশিদ।
তো আজকের বাজারে দাম কেমন ভাই?
ভাই মালের বাজার একটু কম, এই যে আলু ষাট টাকা মাল উনষাট টাকা বেচতেছে মুন্সিগঞ্জের আলু।
এটা মুন্সিগঞ্জেরটা উনষাট টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, বেচা কেনা নেই দাদা, বেচা কেনা খুব খারাপ, কম, বেচা কেনা কম।
আচ্ছা, বেচা কিনা অনেকটা কম না? বেচা কিনা অনেকটা কম।
জি ভাই, এটা রাজশাহী আর এটা মাগুরার কিং।
আর এই পেঁয়াজ এইটা কোথার? এইটা হচ্ছে রাজশাহীটা।
জি, রাজশাহীটা আজকে বেচতেছে একশো পঁচিশ টাকা।
রাজশাহীটা কত আজকে? একশো পঁচিশ টাকা বিক্রি করতেছেন রাজশাহীটা।
হ্যাঁ,
আর একটা আছে ভালো একশো তিরিশ টাকা, ওইটা ওইটা নাই না?
না এটা আমার কাছে নাই। না, এটা মাগুরার কিং দাদা, ওটা একশো পনেরো দাদা, পনেরো।
ওইটা নাই। আচ্ছা, আর এইটা মাগুরারটা, মাগুরার কিং এইটা কত করে? এইটা হচ্ছে একশো পনেরো টাকা এইটা। আচ্ছা, মাগুর এরপরও খাইতেছে না।
এরপর কাস্টমার খাইতেছে না। না, ওই যে ইন্ডিয়ান আছে একশো এলসি টাকা, একশো টাকা এলসি।
এইটা হইছে ইন্ডিয়ানটা হইছে একশো টাকা এলসি পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
এইটা একটু মোটা এইটা, তাই না ভাই?
আর সাইজটা মোটা,
সাইজটা মোটা। আর একটা আছে সাউদের, ওইটা কত করে?
সেটা বেচতেছিলাম একশো চার টাকা।
এইটাই সাউদের, ওইটা হইছে না
এটা সব সেটা নাসিক না, এর আগেটা নাসিক না, সেটা নাসিক, নাসিকটা ভালো।
নাসিক, নাসিক নাসিকেরটা ভালো বেশি।
হ্যাঁ,
তো বেচা কিনা কম হইতেছে গা বর্তমানে,
বর্তমানে খুব বেচা কেনা খাওয়া অবস্থা খারাপ দাদা, আমদানি আছে কিন্তু বেচা কেনা নেই, রপ্তানি সেল কম।
এই অবস্থা। হম, আগে অন্য সময় দেখতাম ঘর ভরা থাকতো, আর মালের আমদানিও কম, বিক্রিও কম।
ঘর ভরার ছিল। হ্যাঁ, না আপনার ওই যে এলসি আলুটা আসার কারণে আমার দেশি আলু একটু বাজারটা নিয়ন্ত্রণে চলে এসেছে, বুঝছেন?
হুম হুম
এই জন্য আমাদের ব্যাপারীরা যারা স্টোরেজে করে এরা এলসি আলুই বেশি, এখন আলাদা আলু অফ থাক, এলসি আলুর বাজার কম।
হুম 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 এখন
এলসি আলু মনে করেন যে আপনার পঞ্চান্ন টাকা, আর আমরা এটা বেচতেছি পঁয়ত্রিশের গোল্ডা, আর ডায়মন্ড আছে এটা পঞ্চান্ন টাকা।
না না এলসিটা পঁয়তাল্লিশ টাকা গোলটা না? ও আচ্ছা, ভালো যেটা ওইটা পঞ্চান্ন, যেটা দেশি আলুর কাছাকাছি ওইটা পঞ্চান্ন, প্রায় দশ টাকা আট টাকার মতন ডিফারেন্স।
হ্যাঁ, কাছাকাছি। হ্যাঁ জি, ডিফারেন্স। জি, এখন ওইটা সেল বেশি হয়েছে।
এখন ওইটাই বেশি ওইটা বেশি সেল হইতেছে,
হ্যাঁ, ওইটার কারণে আমাদের আলুর একটু বেচা কেনা কম।
এই জন্য কম হইতেছে।
জি, সেল
এরপরও আপনার এখন এই সাউদের পেঁয়াজগুলো না থাকলে দেশি পেঁয়াজের দাম বাজার আরো বেশি হইতো,
জি একটু ভালো হয়েছে। আপনার এটা থাকার কারণে এটা চাহিদা কমে গেছে, অনেক কমছে
অনেক কমছে। হুম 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 কারণ এখানে দশ টাকা ডিফারেন্স এখন, আট দশ টাকা পনেরো টাকা ডিফারেন্স, এই জন্য আপনার এখন এইগুলো কম খাইতেছে।
ডিফারেন্স। হ্যাঁ জি,
এগুলো তো মেয়াদ প্রায় শেষ পর্যায়ে এখন, তাই না?
শেষ করেছে।
এখন তো সিজনের শেষ একবারে।
আবার নতুন কাঁচা পেঁয়াজ তো আসতেছে, কাঁচা মুড়ি কাটা, মুড়ি কাটা আসতেছে অল্প অল্প আসে ভিতরে।
হুম হুম মুড়ি কাটা কয়দিন লাগবে আসতে? অল্প অল্প আসতেছে এখন, মানে ডিসেম্বর মাসে ফুল পাওয়া যাবে, নিয়ন্ত্রণ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণ চলে আসবে হ্যাঁ ইনশাল্লাহ, আশা করা যায়।
আর বিক্রম, এটা কি মুন্সিগঞ্জের আলু? এটা না, মুন্সিগঞ্জেরটা উনষাট টাকা, এরপরও চলতেছে না।
মুন্সিগঞ্জের আলু দাদা। হ্যাঁ, এরপর খাইতেছে না, না
আলুর দামটা তো একবারে কম না ভাইয়া, খুচরা বাজারে কিন্তু সত্তর টাকা বিক্রি হয়।
না না, খুচরা বাজারে ব্যস্ত আছে ওরা, এক বস্তা আলু নিয়ে সারাদিন বেচা কেনা করবে, একটু ব্যবসা তো করবে। আর আমাদের কমিশনের ব্যবসা একশো বস্তা মাল সেল হয়ে যাবে।
হুম হুম
বুঝছেন?
হুম হুম আপনাদের তো এক টাকা দেড় টাকা সীমিত লাভ হয় আপনাদের।
হ্যাঁ, সীমিত ব্যবসা। হ্যাঁ, কমিশনে।
হুম হুম ইন্ডিয়া,
ওই মালের দাম একশো টাকা হলে আমাদের আটানা কমিশন, ওই বিশ টাকা হলে আমাদের আটানা আড়তদারি, আমাদের কমিশন আমাদের।
হ্যাঁ হ্যাঁ এইভাবে এরকমের।
হ্যাঁ,
তো হাটের বাজারে ভাইয়া এই যে মাগুরার পেঁয়াজের আমদানি কেমন আছে এখন হাটের বাজারগুলোতে?
ব্যাপারী কইতেছে তো, কিন্তু ব্যাপারী কমে গেছে, ব্যাপারী মাল কিনতে না করছে, মাল এখানে চলতেছে না, চাহিদা নেই মাল এখন।
নিষেধ করতেছে।
হ্যাঁ, মাল এখন চাহিদা অনুযায়ী মাল।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। এগুলো বস্তায় আছে কত কেজি?
পঞ্চাশ কেজি দাদা।
পঞ্চাশ কেজি আছে বস্তাতে।
হ্যাঁ, লেখা আছে এখানে,
হুম হুম
লেখা আছে।
হ্যাঁ, পঞ্চাশ কেজি মতন থাকে। আবার ওই ফরিদপুরের গুলায় থাকে সত্তর কেজি এরকমের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লেখা সব পঞ্চাশ লেখা আছে।
এরকমের থাকে। হুম হুম এরকমের থাকে। তো ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
মেহেরপুর, মুজিবনগর থানা।
আচ্ছা, মুজিবনগর থানা। আচ্ছা, তো এখন ভাইয়া যারা ব্যাপারী ভাইরা আপনাদেরকে মালগুলো দিতেছে বর্তমানে, তাদের কি লাভ হইতেছে না লস হয়?
জি, লসে আছে, লস লসে আছে, লসে আছে, লসে আছে দাদা, ব্যাপারী লস।
ব্যাপারীরা লসেই আছে, এবছরটাই লসের উপরেই গেছে তারা, অনেক লস এবছরে। আর এলসি পেঁয়াজ কি সরাসরি আপনাদের এখানে কি গাড়িতে আসে ইন্ডিয়া থেকে, নাকি আপনারা শ্যামবাজার থেকে আনেন?
হ্যাঁ হ্যাঁ, না, বুমরা বর্ডার থেকে, বুমরা বর্ডার
বর্ডার থেকে ডাইরেক্ট এখানে গাড়ি সহকারে আসে, আবার শ্যামবাজার থেকে আনেন না, ডাইরেক্ট গাড়িই আসে, ডাইরেক্ট গাড়ি আসে।
এখানে আছে যাত্রাবাড়ি। হ্যাঁ, চালান করে দেয় ওখান থেকে। না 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 না, অবশ্যই। হ্যাঁ, আঠারো হাজার টাকা ভাড়া দিই আমরা, আঠারো হাজার
যেহেতু কত মানে গাড়ির প্রতি আঠারো হাজার টাকা ভাড়া দিতে হয়।
ওখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা আছে সাউথের ছোট দেশি পেঁয়াজের সাইজই, ওইটার চাহিদাটা তো বেশি, ওইটা কারণ একশো পাঁচ ছয় টাকা, চার পাঁচ টাকা, ওইটা একদম দেশি পেঁয়াজের সাইজই।
আর সেটা চাহিদা বেশি, দাম একটু বেশি, ওটা পাঁচ চার পাঁচ টাকা এরকম। হ্যাঁ হ্যাঁ, এই জন্য চাহিদা বেশি,
ওইটাও মানে ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশে যেরকমের মুড়ি কাটা, ওইটা সাউথের পেঁয়াজটাও তাদের নতুন উঠছে এরকমের।
অনেকটা মিস করে। হ্যাঁ, ভালো কম থাকে।
ওইটার সিজনও তো কম থাকে, দুই তিন মাস থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে মাগুরার পেঁয়াজ এবং এলসি পেঁয়াজ আজকের বাজারে কেমন দামে বিক্রি হয়। তো এখানে আছে বিক্রমপুরের আলু, এগুলো আজকে বিক্রি হইতেছে উনষাট টাকা আজকের বাজারে। এরপরে আছে রাজশাহীর আলু, যেটা দেখতেছেন দর্শক, এগুলো আজকে বিক্রি হইতেছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা। এগুলো আজকে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা আজকের বাজারে। মাগুরার পেঁয়াজ বিক্রি হইতেছে একশো পনেরো থেকে আঠারো টাকা আজকে। তো দর্শক এই ছিল আজকে আমাদের।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
দোয়া।
তো কি অবস্থা ভাই, আজকে কেমন চলতেছে দাম?
আজকে রাজশাহী আলু ব্যস্ত আছি বাষট্টি একষট্টি
এটা বাষট্টি একষট্টি টাকা হইছে রাজশাহীটা, সাদা যেটা এইটা।
রাজশাহী আলু।
আচ্ছা, আর ইন্ডিয়ানটা কত করে?
ইন্ডিয়ানটা না, ইন্ডিয়ানটা মনে হয় কত চলে বলতে পারব না, দাম কম এটা চল্লিশ পঞ্চাশ বা নব্বই।
দাম কম হবে আরো, দাম পঞ্চাশ বাউন্নর নিচে আছে। আচ্ছা, আর এখানে দেখতেছি এইটা কোথার?
এটা এলসি ভেজ ইন্ডিয়ান, হ্যাঁ এটা একশো টাকা ব্যস্ত আছে,
এলসি ইন্ডিয়ান মোটা এইটা, এইটা কত করে? এইটা একশো টাকা, এইটা হচ্ছে একশো টাকা। আর একটা আছে সাউদেরটা কত করে আজকে?
একশো দুই তিন চলবো এটা।
সাউদেরটা একশো দুই তিন টাকা। আর একটা আছে একশো পাঁচ টাকা প্লাস, ওইটা কোনটা?
ওইটা আরো ভালো ভেজ, হ্যাঁ হ্যাঁ দেশি ভেজের সাইজ।
ওইটা কোয়ালিটি দেশি পেঁয়াজের সাইজ ওইটা। আচ্ছা, আর আপনার পিছে আছে রাজশাহীটা, এটা রাজশাহীটা কত ভাইয়া?
আর এটা হচ্ছে রাজশাহী ভেজ, হ্যাঁ হ্যাঁ রাজশাহী, রাজশাহীটা ব্যস্ত আছে একশো তিরিশ টাকা, আড়াইশ থেকে তিরিশ।
একশো তিরিশ টাকা। এটা তো অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি বাছাই কি তো।
এটা অরিজিনাল দেশি ভেজ বাছাই।
দাম কি একটু বেশি না ভাইয়া বর্তমানে?
না দাম কমছে, দাম আরো বেশি ছিল, এটা ছিল একশো চল্লিশ বিয়াল্লিশ, এখন কমছে আস্তে আস্তে।
হুম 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 না
আলুর দাম আরো কমবো, আলুর দামও বাড়তেছে।
আলুর দামও কমবে।
হ্যাঁ, নতুন নতুন ইন্ডিয়ানরা আইছে, বাংলাদেশিরা আইতে এখনো এই মাস যাইব।
নতুন আলু আসবে কবে? এটা তো শীতের মৌসুমেই আসে, আরো পনেরো বিশ দিন লাগবে, পনেরো বিশ দিন এরকমের লাগবে।
হ্যাঁ, শীতের মৌসুম আছে। হ্যাঁ, আরো পনেরো দিন লাগবে।
তো বেচা কিটা কেমন হইতেছে আজকে শুক্রবার?
বেচা কেনা ঠান্ডা, সারাদিনে মাল বেচতে হবে পনেরো কাঠ, মাত্র পনেরো বস্তা।
কম হইতেছে মাত্র মাত্র পনেরো কার্টন বিক্রি করছেন। আর এইটা ওই যে হলুদ বস্তা, ওইগুলো কোথার আলু?
এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু, এটা আটান্ন উনষাট উনষাট।
মুন্সিগঞ্জেরটা কত করে আজকে? আটান্ন, আটান্ন উনষাট টাকা মুন্সিগঞ্জেরটা। এই অবস্থা।
হ্যাঁ, মুন্সিগঞ্জের
তো সামনে মনে হয় হালি পেঁয়াজ আসা, মুড়ি কাটা না, মুড়ি কাটা আসা পর্যন্ত দাম মনে হয় এইভাবেই থাকবে।
মুড়ির কাটা না, যদি এলসি বাজ আইয়ে তাহলে কমবো দাম, না তো এই থাকবো আঁকা টাকা যাচ্ছে।
এলসির আমদানি তো মোটামুটি খারাপ নাই, আছে, ভালোই আছে।
হ্যাঁ, কমবো, আরো দাম কমবো আস্তে আস্তে।
দাম আরো কমবে যখন আমদানি আরো বাড়বে, তাই তো ভাই?
কাঁচা মাল তো হচ্ছে আমদানি উপরে, আমদানি যত মাল বেশি হবে তত দাম কমবো।
হুম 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 এই অবস্থা। আর ওই পিসের সালার বস্তা একটা কি আপনার রাজশাহীর?
রাজশাহী আলু, রাজশাহী, রাজশাহী।
রাজশাহীতে সবচেয়ে উন্নত মানের আলু, সাইজ সবকিছুই অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা উন্নত মাল।
এইটা হচ্ছে আজকে বাষট্টি টাকা, একষট্টি বাষট্টি টাকা করে এইটা।
হ্যাঁ, একষট্টি বাষট্টি চলে
আর লালটা কত করে রাজশাহীর?
রাজশাহী আলু এরকম একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি এরকমের। আচ্ছা, আর এইটার চাহিদা কেমন বর্তমানে ভাইয়া? এইটা
এটা চাহিদা আছে মোটামুটি চলে,
মোটামুটি আছে, সাইজটা একটু বেশি বড় হয়ে গেছে।
একটু বড় একটু মিডিয়াম দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, একটু বেশি হয়ে গেছে। তো ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে ভাই।
আশি একশো আশি নব্বই
একশো আশি নব্বই টাকা। এখানেও খুইলাও বিক্রি করেন?
এটা খুঁজে বিক্রি হওয়া।
এটা পাঁচ কেজি নিতে হয় সর্বনিম্ন।
এটা এটা ইন্ডিয়ান কেরালা,
ইন্ডিয়ান কেরালা। এইটা কত ভাইয়া?
এটা ইন্ডিয়ান কেরালা হচ্ছে আপনি পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই এরকমের দাম।
হুম,
আচ্ছা, তো ভাই কি অবস্থা এখন? তো দাম দেখতেছি আমরা অনেকটা বেশি, সিজনের শেষ এই জন্য
আপনার সিজন শেষে আপনার দাম বেশি, আর কি আমদানি কম দেয়নি, দাম বেশি,
আমদানি কম, এই জন্য দাম দাম বেশি।
দাম বেশি। হুম।
তো এখন ওই যে দেশি যে